নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্যৎ দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, 11তম ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে আমরা যে সিরিজটি শুরু করেছিলাম, আজ তার 11তম পর্ব। আর আমরা কথা বলবো 11তম ভাবের অধিপতি যখন নিজের ভাবেই অবস্থান করে, সেক্ষেত্রে জাতক বা জাতিকা কি ধরনের ফলাফল লাভ করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, 11তম ভাব বলতে আমরা মূলত বুঝি লাভ ও আয়, ইচ্ছা পূরণ। আপনার যে কোনো রকমের যে ইচ্ছা রয়েছে সেই ইচ্ছা পূরণ হবে কি না হবে সেটা আমরা 11তম ভাব থেকে দেখে থাকি। এছাড়া রয়েছে বন্ধু ও নেটওয়ার্ক, অর্থাৎ আপনার কানেকশনস কীরকম রয়েছে, বড় সংগঠন ও সামাজিক গোষ্ঠী, সিনিয়র ও প্রভাবশালী ব্যক্তির সহায়তা। জীবনে চলার পথে অনেক রকমের সাহায্য দরকার হয়, তো সিনিয়র বা প্রভাবশালী ব্যক্তির থেকে আপনারা সহায়তা পাবেন কি পাবেন না সেটাও এই 11তম ঘর থেকেই দেখা হয়ে থাকে। 11তম ভাব থেকে বড় ভাই বোনকেও দেখা হয়ে থাকে, অর্থাৎ তারাও কিন্তু আপনার সিনিয়র। এছাড়া রয়েছে সাইড ইনকাম ও একাধিক উপার্জন, অর্থাৎ মাল্টিপল সোর্স অফ ইনকাম।
বন্ধুরা, 11তম ভাবের অধিপতি যখন নিজের ভাবেই অবস্থান করেন, সেক্ষেত্রে ঘরের শক্তি বহুগুণ বৃদ্ধি পায়। এটি খুব ভালো একটি যোগ। ফল সাধারণত স্পষ্টভাবে প্রকাশিত হয়। লাভ, নেটওয়ার্ক, আকাঙ্ক্ষা জীবনের প্রধান ফোকাস হয়ে ওঠে। জাতক জীবনে লাভ ও অর্জনকে খুবই গুরুত্ব দিয়ে বিবেচনা করে। সঠিক সময় এলে বড় সুযোগ আসে। পরিচিতি, যোগাযোগ ও সামাজিক প্রভাব খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আয় বৃদ্ধির একাধিক রাস্তা তৈরি হতে পারে। এই জাতকদের দেখা যায় যে মাল্টিপল সোর্স অফ ইনকাম থাকে। শুভ প্রভাবগুলির মধ্যে ধারাবাহিক আয় বৃদ্ধি পায়, শক্তিশালী নেটওয়ার্ক এনাদের থাকে। ইচ্ছা পূরণ, যে কোনো ধরনের ইচ্ছা এনাদের সহজে পূরণ হয়। বড় গ্রুপ বা সংগঠনের সাথে এনারা যুক্ত থাকে। জনপ্রিয়তার দিক থেকেও এনারা সমাজে খুব ভালো পরিচিতি লাভ করে। ভবিষ্যৎ পরিকল্পনায় সফলতা পেতে দেখতে পাওয়া যায়। অশুভ প্রভাবগুলির মধ্যে অতিরিক্ত লোভের শিকার হয়ে থাকেন এনারা, কখনো তৃপ্তি না পাওয়া। ইংরেজিতে একটা কথা আছে ইনস্যাটিয়েবল, কাউকে যাদেরকে কোনোভাবে সন্তুষ্ট করা যায় না। তো অশুভ প্রভাব থাকলে এই কম্বিনেশনে মানুষরা এই ধরনের হয়ে থাকে। ভুল বন্ধুর প্রভাব পড়তে দেখা যায়। অতিরিক্ত সামাজিকতা ব্যক্তিগত জীবন নষ্ট করতে পারে। স্বার্থের সম্পর্ক তৈরি হতে পারে। পেশাগত দিক থেকে ব্যবসা সম্প্রসারণের দিকে এনারা ভীষণ মনোযোগী হন। নেটওয়ার্ক মার্কেটিং এর দিকে এনারা যথেষ্ট সফল হয়ে থাকেন। রাজনীতিতে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবেও এনারা যথেষ্ট প্রভাবশালী হয়ে থাকে। বড় প্রতিষ্ঠানে নেতৃত্বমূলক ভূমিকায় এনাদেরকে দেখতে পাওয়া যায়। ইভেন্ট বা কমিউনিটি ম্যানেজমেন্টের ক্ষেত্রে এনারা যথেষ্ট সাফল্য লাভ করে থাকে। অর্থপ্রাপ্তির ধরন হিসেবে বলা যায় যে এনারা বিভিন্ন উৎস থেকে আয় করেন। কমিশন, বোনাস, ইনসেন্টিভ এগুলি থেকে এনারা আয় করে থাকে। বন্ধু বা পরিচিতদের মাধ্যমে সুযোগ লাভ করেন। সময়ের সাথে আয় কিন্তু বাড়তেই থাকে। শুভ অশুভ যোগগুলির মধ্যে যদি শুভ হয় সেক্ষেত্রে বিশাল অ্যামাউন্টের লাভ এনারা করেন, সামাজিক মর্যাদা প্রাপ্ত হন, শক্তিশালী সমর্থন লাভ করেন, স্বপ্ন পূরণ হতে দেখা যায়। আর অশুভ হলে বন্ধুর দ্বারা প্রতারিত হতে দেখতে পাওয়া যায়, ভুল ইনভেস্টমেন্ট করে ফেলতে পারেন, প্রত্যাশা সবসময় পূরণ নাও হয়, আর তার কারণে মানসিক অসন্তোষের জন্ম নেয়। প্রতিকার ও উপদেশ হিসেবে আপনাদেরকে বলা যায় যে লোভ কমিয়ে কৃতজ্ঞতা বাড়ান, অর্থাৎ আপনাদের মধ্যে সেন্স অফ গ্র্যাটিটিউড তৈরি করুন, সত্যিকারের বন্ধু নির্বাচন করুন, নিয়মিত দান করলে লাভ স্থায়ী হয়, বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ নিন, দীর্ঘমেয়াদী পরিকল্পনায় ফোকাস রাখুন।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসই যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা, অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে শেষ করার আগে আরেকবার, এই অবস্থান জীবনে বড় লাভের সম্ভাবনা তৈরি করে। সঠিক নেটওয়ার্ক আপনার ভাগ্য খুলে দিতে পারে, তবে লোভ নিয়ন্ত্রণ না করলে কিন্তু মানসিক শান্তি হারাতে পারে।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।